মুজাহের ভাইয়ের আয়ের উৎস কি, সে মানুষকে লক্ষ লক্ষ টাকা কিভাবে সাহায্য সহযোগিতা করে, জানাবো আজকের এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো ইন্টু শুনে আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি আজকে কাকে নিয়ে কথা বলবো। তো আপনারা হয়তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে ফেসবুকে দেখতেছেন, ফেসবুক ইউটিউবে যে মুজাহের ভাই অসহায় এতিম গরিব মানুষদেরকে লাখ লাখ টাকা সাহায্য সহযোগিতা করে। তো এই সহযোগিতা সে কিভাবে তার এই টাকাগুলা আসে, কিভাবে সে মানুষকে লাখ লাখ টাকা কোনো একটা গেমের মাধ্যমে বা ডাইরেক্ট গিয়ে একটা অসহায় মানুষকে সাহায্য সহযোগিতা করে, কোথা থেকে আসে তার এই আয়, সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করব। হয়তো অনেকেই বাংলাদেশে মানবতার ফেরিওয়ালা আছে, যাদের কয়েক বছর বা কয়েক মাস যাওয়ার পরে তাদের পিছনের ব্যাকগ্রাউন্ড উঠে আসে যে আসলে সেই টাকাগুলো কোথা থেকে নিছে, কিভাবে নিছে। অসহায় মানুষদেরকে মোবাইলের মাধ্যমে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে বা ব্যাংকের মাধ্যমে টাকা উঠে আসে, তাদেরকে টাকা দেয় নাই। এক লাখ টাকা উঠছে, পঞ্চাশ হাজার দিছে, আর আরগুলা তার পকেটে রেখে দিছে, এরকম না অনেকটা হয়েছে। তো মুজাহির ভাইয়ের বেলা হইলো অন্যটা। তার আমরা এখন পর্যন্ত কোনো ভিডিওতে বলতে শুনি নাই যে আপনারা ওনাকে সাহায্য করেন, ওনার বিকাশ, নগদ বা রকেট নাম্বার দেওয়া আছে, আপনারা ওই নাম্বারে যে যতটুকু পারেন সাহায্য করবেন, এরকমভাবে তার একটা ভিডিও দেখি নাই। তার আয়ের উৎস হলো তার ভিডিও বা তার পেজে আপনারা ভিজিট করলে দেখতে পারবেন যে তার ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ, যে ভিডিওতে তার ওনার এক একটা ভিডিও তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর মিলিয়ন পর্যন্ত ভিউ আছে। ওই ষাট সত্তর মিলিয়ন যদি একটা ভিডিও ভিউ হয়, তাহলে ওটাতে এক লক্ষ টাকার উপরে আসার সম্ভাবনা আছে, এক লক্ষ টাকার উপর আসার সম্ভাবনা আছে বা আসতে পারে। তো সে তার ওই ফেসবুকের ইনকাম থেকে ধরেন সে একটা ভিডিও বানাইছে, পঞ্চাশ হাজার টাকা সাহায্য সহযোগিতা করছে, কিন্তু তার ওই ভিডিওতে পঞ্চাশ হাজার উপরেও টাকা আসে বা আসতে পারে। সে তার ওই আয় দিয়ে গরিব এতিম অসহায় মানুষদেরকে সাহায্য সহযোগিতা করে, কারণ সে দৈনিক যে টাকাগুলো দেয়, টাকা দেওয়া আছে তার ইনকাম আরও অনেক বেশি। কারণ আপনারা ইতিমধ্যে জানেন যে যখন ফেসবুকের ইনকাম কমে গেছে, তখন সবাই তাদের ইনকামগুলো প্রকাশ করছে, যে অনেকেই প্রকাশ করছে কার কত লাখ টাকা মাসে ইনকাম, এটা আপনারা হয়তো জানেন। তো মুজাহির ভাইয়ের এই আয়ের উৎস বা মুজাহির ভাই কীভাবে মানুষকে এত টাকা সাহায্য সহযোগিতা করে, কিভাবে তার এত টাকা কোত্থেকে আসে, আজকে আমরা হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার শুনছেন যে আসলে সে মানুষকে ইমেলে সাহায্য সহযোগিতা করতে করতে সে আজকে অনেক বড় কিছু হবে, নিজেও হবে, মানুষকে টাকা দিতেছে। হয়তো আপনারা অনেকে বলবেন তাহলে সে ভিডিও করে ওই যে মানুষকে সাহায্য সহযোগিতা করে কেন? আর ভাই, সে যদি ভিডিও না করে তাহলে তার ইনকামটা আসবে কোথা থেকে? আর ইনকামটা না আসলে সে গরিব অসহায়দেরকে কিভাবে দিবে? কারণ আপনি টাকা তো আর আপনার নিজের পকেট থেকে, আপনার চাকরির টাকা দিয়ে তো আর মানুষকে বড় বড় অ্যামাউন্ট সাহায্য সহযোগিতা করা সম্ভব না। ফেসবুকে যেসব টাকা আসে তার ফেসবুক, ইউটিউব, অনলাইন প্ল্যাটফর্ম থেকে সে ইনকাম করে মানুষকে সাহায্য সহযোগিতা করে। আপনারা এরকম না করতে থাকুন, ওনার মতো আপনারাও হন, আপনারাও ওনার মতো চেষ্টা করেন ইনশাআল্লাহ। ফেসবুক আমরা অন্য দেশ থেকে, তারা অন্য দেশ থেকে টাকা নিয়ে আসে সেগুলো বাংলাদেশের মানুষকে দেয়। এটা তো আমাদের দেশের গরিব অসহায় মানুষদের জন্য একটা ভাগ্যের বিষয়। তো এসব মানুষদের পাশে থাকবেন সবাই, মুজাহের ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে করে সে আরও বড় বড় অ্যামাউন্ট মানুষকে সাহায্য সহযোগিতা করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।